অনেক কারবারের মধ্যে অস্ত্র একটি কারবার। সৌভাগ্যবশত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটাকে বৈধতা দেয়নি। অস্ত্র পাচার পশ্চিমবঙ্গে একটি ট্রেডে রূপান্তরিত হয়েছে। রাজ্যের শিয়ালদহ সহ বিভিন্ন জায়গায় বেআইনি অস্ত্র উদ্ধারের ঘটনায় এভাবেই ক্ষোভ উগরে দিলেন সোমবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। পাশাপাশি মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফে যাওয়া নিয়েও কটাক্ষ করে তিনি বলেন, মুসলমান ভোট এখন দরকার, তাই ফুরফুরা শরীফের কথা মনে পড়ে। আমরা দেখব কি বলেছেন অধীর চৌধুরী।
এর আগেও শিয়ালদাতে ধরা পড়েছে, আপনারা জানেন, শিয়ালদা স্টেশনের আশেপাশের আগেও ধরা পড়েছে। বাংলায় অস্ত্রের কারবার সবাই জানে, অনেক কারবারের মধ্যে অস্ত্র একটা কারবার। সৌভাগ্যবশত এখনো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটাকে বৈধতা দেয়নি, নাহলে লাইসেন্সপ্রাপ্ত দোকান, সেখান থেকে অস্ত্র পাচার হয়, বেআইনিভাবেও অস্ত্র পাচার হয়। অস্ত্র পাচার এখন পশ্চিমবঙ্গের একটা ট্রেড, যেমন গরু পাচার, ছাগল পাচার, যাও অস্ত্র পাচার একটা ট্রেড, একটা বাণিজ্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এ বাংলায় অস্ত্র পাচার একটা বাণিজ্যে রূপান্তরিত হয়েছে। শিয়ালদা কেন, সব জায়গাতেই আছে, শিয়ালদাটা ধরা পড়ছে বেশি, তাই মনে হচ্ছে হটস্পট। সব জায়গাতে আছে, শুধু শিয়ালদা স্টেশন দিয়ে কি যাই, সব জায়গাতেই আছে। কোথাও ধরা পড়ছে, কোথাও পড়ছে না, ধরা পড়লে জানছে এখানটা হয়েছে। যাচ্ছে এখন মুসলমান ভোট দরকার, এখন ফুরফুরা কথা মনে পড়ে, ফুরফুরায় ঘুরে গিয়ে হাওয়া খাবে, ঘুরবে, নওশাদ সিদ্দিকী এবং ফুরফুরা শরীফের যারা মাথা তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। সেখানটায় যে সিদ্দিকী কথা বলছেন, সে তাদেরও ফুরফুরা শরীফ তারাই মালিক। ওখানে আমিও গেছি এর আগে তোহা সিদ্দিকীর আমন্ত্রণে, উরুসে গেছি এর আগে আমি। এখন এখানে মুখ্যমন্ত্রী যাওয়ার পিছনে উদ্দেশ্যটা খুব স্পষ্ট, মুসলমান ভোট ম্যানেজ করতে হবে। তোহা সিদ্দিকী একসময় ওদেরই লোক ছিল, তোহা সিদ্দিকী তৃণমূলের হয়ে প্রচার করেছিল, এখন তোহা সিদ্দিকের সেই কদর দিচ্ছে না তৃণমূল। দেখুন, এটা আইএসএফ ভালো বলতে পারবে, মমতার সঙ্গে তাদের আগামী দিনে কি সম্বন্ধ হবে, কি সম্পর্ক হবে, আইএসএফ ভালো বলতে পারবে। তবে মমতার লক্ষ্য একটাই, মুসলমান ভোট ঐক্যবদ্ধ করা। সেই লক্ষ্যে অনেক কিছু করতে পারে। মুসলমান ভোট এক করো, বাঁচতে গেলে, লড়তে গেলে, জিততে গেলে, তাই করতে পারে। মমতা পক্ষে সবকিছু করা সম্ভব। যে বিজেপির সঙ্গে আতাত করে বাংলায় ক্ষমতা দখল করতে চেয়েছিল, যে একদিন বাংলাদেশের বিপদে আক্রান্ত মানুষ যখন পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিল তখন তাদেরকে অনুপ্রবেশকারী বলতে চেয়েছিল, অনুপ্রবেশকারী বিষয় নিয়ে পার্লামেন্টে কাগজ ছিঁড়ে ফেলেছিল, সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আইএসএফের সঙ্গে হাতে হাত মিলিয়ে ভোট লড়বে, এটার মধ্যে অবাক হওয়ার কিছু নাই। কি হবে আমি জানি না, হলে আমি অবাক হব না।
এবার দেখব তৃণমূল নেতা অশোক দাস পাল্টা প্রতিক্রিয়ায় কি বলেছেন।
অধীর চৌধুরী কে পরাজিত করেছেন মানুষ, বাংলা বহরমপুরের কেন্দ্রের মানুষ পরাজিত করেছেন। তাকে ঘুমাতে বলেছেন, মানুষের যে ভার্ডিক্ট, মানুষ বলছে আপনি ঘুমান এখন, কিন্তু অধীর চৌধুরীর বারে বারে ঘুম ভেঙে যাচ্ছে, পরাজয়ের জ্বালা তাকে ঘুমাতে দিচ্ছে না, বারবারই তাই ঘুম ভেঙেই তার ওয়ান পয়েন্ট এজেন্ডা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কদর্য, কুৎসিত, অত্যন্ত কুরুচিকর কথাবার্তা বলা তার অভ্যেস, সেটা করতে হবে, এটা করে যাচ্ছে, এটা তার প্র্যাকটিস। এই রাজ্য সরকারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গটা মমতা ব্যানার্জি সিপিএমকে বাংলা থেকে উচ্ছেদ করে মমতাজির নেতৃত্বে বাংলাটা চলছে, ওনার বুকে বড় যন্ত্রণা। উনি এখন সিপিএমের বন্ধু আবার, ফলে এই সমস্ত কথাবার্তা বলছেন, এগুলো মানুষ তাকে ঘৃণার চোখে দেখছেন, এটা বোঝার ক্ষমতা তার নাই, নইলে এইভাবে তিনি একের পর এক মমতা ব্যানার্জির দিকে আঙুল তুলে কথা বলতেন না।
Heart specialist doctor Souvik Roy, MBBS MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।